হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মোবারক ফানজার বিবি বোরখা পরি খবর আগে গই শহীদ হই। এই খবর খবর জিহাদের ময়দানত বিবি উপস্থিত হই। ইয়া রাসূলুল্লাহ, স্বামী গড়ে নবী প্রশ্ন করল, তোমার স্বামীর কি মন জ্বলেন না? ইয়া রাসূলুল্লাহ, আর স্বামীর মন জ্বলেন না। একখান কথা গোপন রাখিলি আল্লাহর আদালত ধরা খাই মুগি। আর স্বামী গত রাত বাসর রাত গজ্জি যে ফরজ গোসল না করে, অনত বিনা গোসলে শহীদ দলের দাফন করে দিবেন হাসরের মাঠত। ওহ, শহীদ দলের কাতারত বিনা গোসলে আর স্বামী তেলে আত্মন শরম লাইব। এই সংবাদ কান কইতাম শ্রীজার স্বামীর ফরজ গোসল দেয় বেলায় শহীদ দলের সামনে আল্লাহর নবীর ওই সাহাবারে ফেরেশতা জিহাদের ময়দান উত্তন লই যাই, আসমান লই যাই, ফেরেশতার নূরি ফেরেশতা হলে নূরানি ফানি দি গোসল করাই বড় করি ফরম সুবহানাল্লাহ। হানজালা রাদিয়াল্লাহু তাআলা নূর শরীর মুবারক তুন টপকায় টপকায় পানি ভরের। এখন গোসল করাইলি পানি ডালি দিলি, যেভাবে পানির ফোড়া পরে এইভাবে পানির ফোড়া পরের। মোমেন নবীর প্রেমী এন জিনিস, নবীর প্রেমে দুনিয়া সারিত পারে, নবীর প্রেমে বাসর রাত সারিত পারে, নবীর প্রেমে স্ত্রী পুত্র ব্যাকিন সারিত পারে, নবীর প্রেম তাইলি গোড়া দুনিয়া চাইতে রাজি বড় করি ফরম সুবহানাল্লাহ। গারুলি সাপ ধরি বেলাই আই বাঁশি বাজাই চলে আইলি, যত বিষাক্ত সাপ আছে ব্যাকুন একখানে দল হয়ে কি, ঠিক না? কিন্তু এক হাজার হইব অনর আরো ফোর চারি উদ্দি জানলে তোরা গনই কিয়া কত জেললে সুন্দর করে বাঁশি বাজাবি বাজা, আর তুন বিষ নাই টোটো আর আর দরিদ্র তিনি আর আর তোর এখানের খাম নাই। কিন্তু জীবের তুন বিষ আছে, ইবে গাতার ভিতরে আইলি শীতকালে ছিলে লেগে তুন চলে গিয়ে, ঠিক না? নবীর প্রেম অন্তরত্ব আইলি কি দোয়ান, কি রাস্তা, কি বাড়ি, কি বিল্ডিং। আল্লাহর মাহবুবুর ঈদ মিলাদুন নবীর নাম শুনিলি এবারে দুনিয়ার কোন শক্তি বাঁধি রাখতে বড় করি বরং সুবহানাল্লাহ। এলা আরেকখান শুনুন, মাওলায়ে কায়নাত শেরে খুদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী মসজিদে নববীত বই বেহেশতর সার্টিফিকেট দিবে লাগি দশ জনরে। কজন? দশজন। আলী হদে ইয়া রাসূলুল্লাহ, খালি একটু নামাজ পড়তেন না, আই কি ব্যস্ত যাইম না? আর নবী হদে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আসা আসা করছি খালি একটু নাই নামাজ পড়তেন না, ব্যস্ত যাইম না, হজ যাবে। ইয়া রাসূলুল্লাহ, আই খুঁজছি খালি একটু নামাজ এক ওয়াক্ত পড়তেন না, তারপরও কি আই ব্যস্ত যাইম? আর নবী হজ অবশ্যই তুমি ব্যস্তি। আই নিজের ইচ্ছাগত ভাবে কোনো কথা নকই, আল্লাহ যেগিন খোয়ায় এগিন নবীর জবানে কয় যে বড় করি বরণ সুবহানাল্লাহ। ইয়ার পরদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হদে লোহার একখান শিয়ল আছিল। কি শিয়ল? লোহার একখান।